নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘ 10 বছরের অপেক্ষার অবসানের পর সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো বাংলা। দিল্লিকে ফাইনালে 3-0 গোলে হারালো গৌতম ঘোষের দল এবং ফাইনালে এই জয়ের পিছনে মূল কারিগর কিন্তু mohun bagan অনূর্ধ্ব 14 দলের তরুণ ফুটবলার sagnik kundu, যিনি ফাইনালে একাই হ্যাটট্রিক করেছেন, 3টি গোল 3টি তার, এবং শুধু ফাইনাল নয় গোটা টুর্নামেন্ট জুড়ে কিন্তু তার প্রতিভার অবদান রয়েছে। তার নামের পাশে লেখা রয়েছে 10টি গোল এবং গোটা টুর্নামেন্ট জুড়েই বাংলাকে জয়ের পিছনে কিন্তু বড় অবদান রেখে গিয়েছেন mohun bagan অনূর্ধ্ব 14 দলের এই ফুটবলার। mohun bagan অনূর্ধ্ব 14 দলের হেড কোচ tanumoy bosu, যার তত্ত্বাবধানেই তৈরি হয়ে উঠছেন সাগ্নিক, তিনি কিন্তু আজকে সাগ্নিকের এই পারফরমেন্সের পর যথেষ্ট উচ্ছ্বসিত এবং তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে সাগ্নিকের মধ্যে সম্ভাবনা রয়েছে, বড় দল খেলার একটা প্রতিভা রয়েছে এবং তিনি এই মুহূর্তে mohun bagan অনূর্ধ্ব 14 দলে খেলছেন। তবে আজ থেকে 5 বছর বা 6 বছর বাদে, 10 বছর বাদে কি হবে সেটা হয়তো এখনই বলা সম্ভব নয়। তবে তার এই ধারাবাহিকতা যদি সে বজায় রাখতে পারে তাহলে নিশ্চয়ই আরো বড় জায়গায় যেতে পারবে। পাশাপাশি এই সাফল্য ধরে রাখতে হলে সাগ্নিককে আরো কি করতে হবে, রে স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে জানালেন tanumoy bosu. চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
এটা ভালো লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে। আমি তো সুব্রতকে বলেছিলাম, সুব্রত পালকে, যে ওকে ইন্ডিয়া ট্রায়ালে ডাকছে। যাই হোক সেটা হয়নি, কারণ ইন্ডিয়া ট্রায়ালে আমাদের এখান থেকে 4জন 5জন গেছিলো সাব জুনিয়রে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি বলেছিলাম রেকমেন্ড করেছিলাম সুব্রতকে যে তুই এই ছেলেটাকে ডাক একটু, ছেলেটা খুব ভালো ছেলে। যাই হোক ও ডাকেনি, যাই হোক ভালো হয়েছে একদিক দিয়ে। তো সেটা ও পারফরমেন্সটা শো করার জায়গা পেয়েছে। এই জায়গাটা ওপেন একটা স্পেস ছিল। এবার খেলা আছে, প্রচুর ভালো খেলা আছে, আরও উঠতে হবে। 13-14 is not a big ইয়ে। হ্যাঁ, যে হ্যাঁ নিশ্চয়ই এটা একটা কৃতিত্বের ব্যাপার যে হ্যাট্রিক করছে, বাট এখনও অনেক পথটা সামনে প্রচুর পড়ে আছে।
হুম
কারণ এরপরে আস্তে আস্তে টাফ, যত 15-16-য় যাবে আরও টাফ কম্পিটিশান, 18-য় যাবে আরও টাফ কম্পিটিশান, সেই জায়গাটাতে ওকে তৈরি হতে হবে।
হুম
তবে ওর ফ্যামিলির সাপোর্ট আছে, আশা করি সেই জায়গাটা তৈরি হয়ে যাবে। ডেভেলপ করার জন্য ওকে যেটা করতে হবে, ফিজিক্যালি আরও স্ট্রং হতে হবে। কারণ যে মুহূর্তে এটা তো ধরো একটা সাব জুনিয়র লেভেলটার থেকে যখন জুনিয়র লেভেলে যাবে আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে, সেখানে আরও ফিজিক্যালি স্ট্রং হতে হবে, শুটিং এবিলিটিটাকে আরও বাড়াতে হবে ওকে।
হুম
হ্যাঁ, কারণ ও যেগুলো গোল যদি তুমি টোটাল লক্ষ্য করো, প্লেসিংয়ে গোল করে চলে গেছে বা হেডে ফ্লিক করে গোল করেছে, কিন্তু ওর যে পাওয়ারটা যেটা একটা স্ট্রাইকারের দরকার, যেটা রাজদীপের আছে, হ্যাঁ, যে পাওয়ারটা রয়েছে, সেই পাওয়ারটাকে ওকে ডেভেলপ করতে হবে।
হুম
আশা করা যায় আরও 2 বছর 3 বছর থাকবে আমাদের কাছে, সেগুলো তৈরি হয়ে যাবে। দেখো একটা কথা তোমাকে আমি বলতে পারি, 14-তে গিয়ে কী হবে সেটা গিয়ে বড়োতে আমরা বলতে পারবো না। তাহলে এই মুহূর্তে পোটেনশিয়াল আছে, সেই পোটেনশিয়ালটাকে যতটা এক্সপ্লোর করতে পারবে যতটা, কিন্তু ছেলেটার যেটা হচ্ছে ধরো ইংলিশ মিডিয়ামে পড়ে, ডন বস্কোতে পড়ে, এখন সেখানে পড়াশুনোর চাপটাও বিরাট রয়েছে। তুমি জানো ইংলিশ মিডিয়াম স্কুলগুলো পড়াশুনোর ব্যাপারটা এত অগ্রাধিকার দেয়, খেলাধুলোর ব্যাপারটা ওদের সেকেন্ডারি। সুতরাং সেই জায়গাটাতে দাঁড়িয়ে ওকেও ওর পেরেন্টসকেও চিন্তা করতে হবে যদি কোন লাইনে নিয়ে যাবে, কারণ পড়াশুনোর এরপরে যখন ও হয়তো এখন 7 8-এ 7 9-এ পড়ে, এরপরে যখন আরও এই 5 না 6-এ পড়ে, এরপর 6 থেকে যখন আরও উপরে যাবে, ন্যাচারালি পড়াশুনোর চাপটাও বাড়বে, তার সাথে খেলাধুলোটা চালানো is very difficult. হ্যাঁ, সেই জায়গাটাতে ওর বাবা কী ডিসিশান নেবে, ওর পেরেন্টসরা কী ডিসিশান নেবে, সেটা একটা বড় ফ্যাক্টর থাকে সেই জায়গাটাতে।
Sourav Mukherjee, Ray Sports.